ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع هواه وتمنى على الله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সকলে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, আর জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, আর জোরে বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুভদিয়া দারুল কোরআন সিদ্দিকিয়া হাফেজিয়া মাদ্রাসায় বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের এলাকাবাসীর আয়োজনে আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ শওকত শেখ হযরতের দীর্ঘ আয়ু কামনা করেছি, যেরকম আল্লাহুম্মা আমিন। উপস্থিত আছেন আজকের এই ময়দানে উলামায়ে কেরাম থেকে শুরু করে দাড়ি ফাঁকা আমার বাপ বয়সী মুরব্বিনে ইকরাম, উপস্থিত আছেন যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত আছেন আমার মা ও বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে আল্লাহ তাআলা কেমন রেখেছেন? আওয়াজ নাই তো আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ আপনাদের সকলকে কেমন রাখছে বাপ?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ তাআলাই তো ভালো রাখার মালিক, ঠিক? সম্মানিত ভাইরা, যেহেতু এলাকার লোক, আপনাদের সাথে আমার একটা হৃদয়ের সম্পর্ক আছে। আপনারা অনেকে আমাকে চেনেন, অনেকে ইমাম হিসেবে চেনেন, অনেকে ছেলে হিসেবে চেনেন, অনেকে চাচা হিসেবে ভাতিজার মতো আমাকে দেখে, অনেকে আমার পিছিয়ে নামাজ পড়ছে, তাদের একটা আন্তরিকতা আমার পরে আছে, ইমাম সাহেব হুজুর, ঠিক না? এই ভালোবাসার কারণে অত্র মাদ্রাসার যিনি মুহতামিম আছেন হাফেজ শাহিন ভাই, উনি অত্যন্ত ভালো মনের মানুষ। উনি আমাকে ডাকেন, এলাকার মানুষ আমাকে ভালোবাসে। আপনাদের ভালোবাসার ভিতরে বিগত বছর যেমন আসছিলাম, এবছরও আসছি। আশা করি আল্লাহ তাআলার কোরআন থেকে সর্ববৃহৎ সূরা থেকে সূরাতুল বাকারা এর প্রথম আয়াতে কারিমা থেকে তৃতীয় নম্বর আয়াতে কারিমা আপনাদের সকলের সম্মুখে আমি তেলাওয়াত করেছি। এবং পয়গম্বর আরবি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, বিশ্ব মানবতার দূত, সমস্ত নবীদের নবী, সমস্ত ইমামদের ইমাম, যিনি সৃষ্টি না হলে আদম নবী সৃষ্টি হতেন না। আল্লাহর নবী বলেছেন, আমি ওই সময় নবী যে সময় আদম কাদি কাদা আর পানি ছিল, তখন আল্লাহ তাআলা আমাকে নবী বানিয়ে রাখছেন। জোরে বলেন, এমন নবীর উম্মত হতে পেরে আমরা সকলে গর্ববোধ করি। ওই নবী, সোনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আমরা গর্ব ভরে আন্তরিকভাবে অন্তরের অন্তরস্থল থেকে আমরা দুরূদ শরীফ পড়েছি। সকলে আওয়াজ দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা আমার, মানুষের ভিতরে যদি দুইটা জিনিস থাকে, এই মানুষটা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ জোরে বলেন না, আর একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। একটা হলো আল্লাহ তাআলার গোলামি, দুই নম্বর হলো নবীর পরে মহব্বত। এই দুইটা জিনিস নিয়ে যদি আমরা দুনিয়ায় থাকতে পারি, এই দুইটা জিনিস নিয়ে যদি আমরা দুনিয়া থেকে যেতে পারি, তাহলে ওই ব্যক্তিগুলো সফল। কবরে নামার সাথে সাথে ওই কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত ফেরেশতা কখনো কবরে এসে ওই বান্দাকে আর ডিস্টার্ব করবে না। সুবহানাল্লাহ জোরে বলেন। সম্মানিত হাজরিন, আমি আজকে যে সূরা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, এই সূরাটা সকলের পরিচিত একটা সূরা।
এই সূরাটার নাম শোনেন নাই এমন কোন ব্যক্তি এর ভিতরে নাই। কথা বলেন ঠিক না? সূরাতুল বাকারা এই নামটা কি আমরা সকলে শুনেছি? একটু হাত দেখাই, কারা কারা শুনেছি? সূরাতুল বাকারা এই সূরাটার নাম আমরা সকলে শুনেছি, আলহামদুলিল্লাহ। কুরআনুল কারীমের ভিতরে যত সূরা আছে সর্ববৃহত্তম একটা সূরা। এই সূরাটা মদিনায় নাযিল হয়েছে। হিজরতের পরে এই সূরাটা নাযিল করেছে আল্লাহ তাআলা। আয়াতে কারিমার সংখ্যা হলো দুইশত ছিয়াশি। সুবহানাল্লাহ কোন। প্রতিটি সূরার নাম আল্লাহ তাআলা তার বর্ণনা অনুসারে করেছেন। যেহেতু বাকারাতুন শব্দের অর্থ হলো গাভী, কি সকলে বলেন? কোরআন বুঝতে গেলে অন্তরের কান দিয়ে বুঝতে হবে আর নিয়াত করতে হবে আল্লাহ তাআলা এই কোরআন থেকে যেগুলি আজকে আমি পাবো আমার হৃদয়ে ভরে রাখবো, মৃত্যু পর্যন্ত আমল ছাড়বো না। বক্তা এবং শ্রোতা আমরা সকলে আমল করবো, আমার বিশ্বাস আল্লাহ তাআলা জান্নাতেও আমাদের একত্রিত করে দেবেন। সুবহানাল্লাহ কোন। আমরা কি সকলে আমলের নিয়াতে কথা শুনতে পারি? কারা কারা শুনতে পারি? আমল করবো ইনশাআল্লাহ, এই নিয়াতে কথা শুনবো। আল্লাহ সকলকে কবুল করুন, জোরে করে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, সূরাটার নাম কি বললাম? বাকারা। বাকারাতুন শব্দের অর্থ হলো গাভী। কি বলেন? গাভী। একটা ক্লাস করার মতো ওয়াজ হচ্ছে আজকে। আরে সুদ তো আছে, কিন্তু সুদ দেওয়ার একটা সময় তো দিতে হবে, ঠিক না? না থাকলে বেতাগা বাজার থেকে দুই কেজি কিনবো, কথা বলেন না কেন? এই কথা ঠিক আছে না? কিন্তু সুর না, মূলত কথা হলো কোরআন এবং হাদিসের প্রতিটি কথা একটা রত্ন। দোস্ত ঠিক আছে না কথা? এই কথাটা যদি নিজের হৃদয়ে গাঁথা যায়, শত শত ওয়াজ শুনলাম, ওয়াজ শোনার পরে মাহফিলে ময়দান থেকে উঠে গেলাম, ওয়াজগুলো ভুলে গেলাম। এমন ওয়াজের কোন প্রয়োজন কি আমাদের আছে জীবনে? এমন কোন ওয়াজ কি আছে যে এই ওয়াজটা শুনতে আমাদের জীবনে বাকি আছে? আসেনি না। কিন্তু কথাগুলো শোনার দরকার আমাদের আমলের নিয়াতে। আমলের নিয়াতে কথা যদি শুনে যায়, আরে দোস্ত আমল করার নিয়াত করে ময়দান থেকে উঠে যাব, আগামীকাল ফজরের আগে যদি ইন্তেকাল হয়, এই যে নিয়াত করেছি আল্লাহ রাব্বুল আলামিন এই তাহাজ্জুদের সব যে নিয়াত করেছি, এই নিয়াতের সব দিয়ে আল্লাহ হাসরের ময়দানে আমাকে দাঁড় করাবে, আপনাকে দাঁড় করাবে। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ। সম্মানিত দোস্তরে আমার, বাকারাতুল শব্দের অর্থ গাভী। কি গাভী? এই সূরার ভিতরে গাভী সংক্রান্ত কয়েকটি ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। সেই অনুপাতে সেই অনুসারে এই সূরাটার নাম হচ্ছে সূরাতুল গাভী, সূরাতুল বাকারা। বলে কন্যা সুবহানাল্লাহ।
সর্বপ্রথম যেহেতু যত পৃথিবীর ভিতরে যত বৈজ্ঞানিক আছে, যত সাহিত্যিক আছে, যত কবি আছে, প্রতিটি কবিতা লেখার শুরুতে এই কবি, এই সাহিত্যিক একটা কলম লেখে। এই কলামের ভিতরে সে লেখে, আমার লেখার ভিতরে যদি কোনো প্রকার ভুল ভ্রান্তি ত্রুটি আপনাদের সম্মুখে, আপনাদের সামনে এটা দৃশ্যমান হয়, ধরা পড়ে, তাহলে আমাদের অবহিত করবেন। পরবর্তী পরবর্তীতে দ্বিতীয় সংস্কার এটা সংশোধন করে দেওয়া হবে। বলে বলে কি বলে না? শিক্ষিত ভাই আপনারা বলেন, এটা কি বলে না বলে? বলে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হলো এই পৃথিবীর যত জ্ঞানী আছে সব জ্ঞানীর মহাজ্ঞানী কে? আওয়াজ দিয়ে বলেন, সব জ্ঞানীর মহাজ্ঞানী কে? আর বলতে হবে কে? আল্লাহ। আল্লাহ বলেন যে আমার জ্ঞানের ভিতরে কোনো ভুল নাই। তোমরা যেটা ভাবো, যেটা লেখো, তোমাদের আদর্শের সাথে তোমাদের কথার সাথে মিল নাই, কিন্তু আমি আল্লাহ যত কথা বলি এর একটা কথাও মিথ্যা বলি না। ওয়াদাল্লাহি হক, আমি আল্লাহ যেটা ওয়াদা করে যেটা বলি সত্যই বলি। সুবহানাল্লাহ কোন। তাহলে আল্লাহ তাআলা বলছে যে শোনো, আমি এই যে কিতাব তোমাদেরকে তোমাদের জন্য আমি নাজিল করলাম, এই কিতাবের ভিতরে কোন ত্রুটি আছে কিনা এটা সর্বপ্রথম তোমাদেরকে আমি আল্লাহ শোনাই। যিনি নাজিল করেছে তার মুখে আমরা শুনি কি বলে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ বলে, বান্দারে আমার এই যে কিতাব আমি নাজিল করেছি, এই কিতাবের ভিতরে কোনো সংশয় নাই, কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই। সুবহানাল্লাহ করে কোন। তাহলে এই যে কিতাব থেকে আপনাদের সম্মুখে আজকের দোস্তরে কথা বলবো, এই কিতাবের ভিতরে কি কোনো ভুল আছে নাকি? জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন। এজন্য কোরআন থেকে যারা কথা বলে এই কথাগুলি হলো সত্য কথা, করে কন্যা সুবহানাল্লাহ। এজন্য যারা বেশি কোরআন দিয়ে কথা বলে তাদের বেশি বেশি করে কোরআনের কথা সকলের শোনা দরকার আছে না নাই? কথা বলেন, আছে। তাহলে কি বলে, এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই। এখন আমরা বলবো যে আল্লাহ তাআলা কিতাবটা আপনি নাজিল করেছেন, ঠিক আছে, ভুল নাই, কিন্তু এই কিতাবটা নাজিল করে আপনি কেন নাজিল করেছেন? আমাদের জন্য যে আপনি নাজিল করলেন, এটা কি কোনো উদ্দেশ্য আপনার আছে? আমরা মালিককে প্রশ্ন করতে পারি কিনা? কথা বলেন, এই কোরআনকে প্রশ্ন করতে পারি কিনা? এই প্রশ্ন করার সঙ্গে সঙ্গে এই কোরআন জবাব দিয়ে দিবে যে আমি নাজিল হয়েছি কখন? শোনো, আমি তো নাজিল হয়েছি, আর শুধু অনার্থক নাজিল হই নাই, আমি নাজিল হয়েছি তুমি কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা অন্যায়, কোনটা ন্যায়, এই পথ দেখানোর জন্য আমার মালিক আমাকে নাজিল করেছে। সুবহানাল্লাহ জোরে কন, আওয়াজ হয় নাই, জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আরে এর থেকে দুই মহিলা যদি ঝগড়া লাগায় আওয়াজ তো আরো বেশি হয়, কথা কন না কেন? হ্যাঁ দত্ত কথা বলেন না কেন? আওয়াজ কি কম হয় না বেশি হয়? পাওয়ার বেশি, এখন পাওয়ার নেই, পাওয়ার টাওয়ার নিয়ে পালাই যে, কথা কন না কেন? হ্যাঁ কথা বলেন। দোস্তরে আমার বলতেছিলাম, এই কোরআনের ভিতরে কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই, কিন্তু কোরআনটা কেন আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছে? কখন নাযিল করেছে, কেন নাযিল করেছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জবাব দিয়ে দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন তেলাওয়াত হলে যে আল্লাহু আকবার বলা লাগে, এই কথাটা কে বলেছে? আল্লাহ বলেছে রাব্বাকা ফাকাব্বির, আমি আল্লাহর নাম শোনার পরে তোমরা উচ্চ আওয়াজে তাকবীর বলবা। তাকবীর বলে আরো জোরে, আল্লাহ জোরে বলতে বলেছে। আরে জীবনে যত জোর দিয়েছি, আমার ভাই তোমার ভাই অমুক ভাই বলে যে ধাক্কাটা দিছি কলমে লাগছে না, এই কথা বলেন না কেন? কিন্তু আল্লাহ বলে তার থেকেও কি উচ্চ আওয়াজে আমার আয়াত তেলাওয়াত করার সাথে তোমার তাকবীর বলতে হবে। পারবো তো? কারা কারা পারবো? আল্লাহকে হাত দেখিয়ে দিন, লিল্লাহে তাকবীর। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহ বলে, বান্দারে, কোরআন আমি নাযিল করেছি, এই কোরআন সত্য কোনটা, মিথ্যা কোনটা, অন্যায় কোনটা, ন্যায় কোনটা, ও বান্দা তোমাকে বাতলায় বাতলায় দিবে। এই কোরআন অনুসারে তুমি পড়বা, কোরআন দেখবা, এই কোরআন অনুযায়ী তোমার জিন্দেগি করবা। কোরআনের ভিতরে কোনটা হালাল আছে, কোনটা হারাম আছে, এগুলি তুমি পড়বা, তুমি জানবা, সেই অনুযায়ী বান্দা তুমি চলবা। আল্লাহর নবী বলে, এই কোরআন অনুযায়ী চললে আমার আল্লাহ কি পুরস্কার দিবে? নবীর এবার হাদিস আপনাদের শোনায়া দি। মান ক্রাআল কুরআনা, সকলে আমার সাথে বলেন, আল্লাহর নবীর কথা, কার কথা? মান ক্রাআল কুরআনা, সকলে বলেন, ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী আমার বলে, মান ক্রাআল কুরআনা ফাস্তাযহারাহু, যে ব্যক্তি কোরআনকে পড়লো, কোরআনকে পড়ার মতো পড়লো এবং সেটা জানলো, এবং এই কোরআনের ভিতরে যেটা হালাল বর্ণিত হয়েছে, হালালকে হালাল জানলো, হারামকে হারাম জানলো, এই অনুযায়ী বান্দা আমল করলো। আল্লাহর নবী বলে, এমন বান্দাগুলিকে আমার আল্লাহ জান্নাতে প্রবেশ করাইয়া দিবে। এমন জান্নাত, এমন জান্নাতে আল্লাহ প্রবেশ করাবে এই বান্দাগুলিকে যে যে ব্যক্তির জন্য আল্লাহর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, আল্লাহ জাহান্নামে যেতে হবে, জাহান্নামের কয়েদি রেডি, সব রেডি রে দোস্ত, জাহান্নামের ফেরেশতা শিকল লাগাবে। ঠিক এমন সময় যে আল্লাহর কোরআনকে যারা পড়েছে, আল্লাহর কোরআন অনুযায়ী জীবন গড়েছে, হালালকে হারাম জানছে, হারামকে হারাম জানছে, এ অনুযায়ী বান্দা আমল করেছে, ওই বান্দা যায় ওই ফেরেশতা যার হাতে শিকল লাগাইছে, এরকম দেখে ওই শিকলওয়ালাকে ধরে এরকম ডাইরেক্ট দশ জন যার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। নবী আমার বলে, এমন দশ জনকে জাহান্নামকে টেনে ওই আল্লাহর বান্দা আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আপনাদের বিশ্বাস হয়নি? এ বিশ্বাস কি হয় নাকি আপনাদের? কার কথা? নবীর। কার কথা? জোরে বলেন, কার কথা? এ আমার নবীকে জীবনে কোনোদিন মিথ্যা বলছেন নাই? সকলে বলেন, বলছে? বলে নাই। তাহলে নবীর কথা সকলের বিশ্বাস হয়? আল্লাহর কথা বিশ্বাস হয়? আরে হয় বলেই তো আমরা ইমানদার। কথা বলেন না কেন? হ্যাঁ, ওই জান্নাতের কথা আমরা শুনছি, এজন্যই তো আমরা ইমানদার। আমরা আল্লাহকে না দেখে বিশ্বাস করেছি, আল্লাহর জান্নাতে অবশ্যই আমরা যাব ইনশাআল্লাহ। বলেন, আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। এ জান্নাতে যাবো, এই বিশ্বাস কি আমাদের আছে? কার কার আছে জান্নাতে যাব?
সকলে জোরে কোন আল্লাহুম্মা আমিন। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, আমার আল্লাহকে শোনায় দিন আল্লাহুম্মা আমিন। আওয়াজ হয় নাই, জান্নাতে যাওয়ার আওয়াজ তো এমন না। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করুন, জোরে কোন আমিন। সম্মানিত হাজিরিন, দুই নম্বর কথা হলো আল্লাহ তাআলা এই কোরআন আপনি কাদের জন্য নাযিল করেছেন? কোরআন তো সত্য, কোনটা সত্যর পথ কোরআন দেখায় দেবা। আয় কোরআনুল কারীম ন্যায়ের পথ দেখায়, ন্যায় উসিলায় অন্যায় উসিলায়। এই কোরআন বলে অন্যায় পথে চলো না, সঠিক পথে চলো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কোরআন বলে আয় আল্লাহ তুমি আমাকে সরল এবং সঠিক রাস্তায় পরিচালনা করুন। জোরে কোন আল্লাহুম্মা আমিন। এই দোয়া আমাদের সকলের করতে হবে। এখন আমরা বললাম আল্লাহ ঠিকই আছে, বুঝতে পারলাম কোরআন কেন নাযিল করেছেন, কিন্তু এই কোরআন নাযিল করেছেন কাদের জন্য আল্লাহ? আমরা এটা আপনার কাছে জানতে চাই, আপনি কাদের জন্য কোরআনুল কারীমটা নাযিল করেছেন এটা জানতে আমাদের সকলের কি ইচ্ছা হয় নাকি? আরে ইচ্ছা হয়, কার কার হয়? একটু কথা বলতে হবে। শুধু কবরস্থান এলাকায় ওয়াজ করেছি, আরে কবরের লাশও নড়ে না, ওরাও নড়ে না, আমি কথা কই আর ওরা এরকম এরকম করে, এরকম কথা ঠিক না? আরে কথা কন না কেন? কথা বলতে হবে, আল্লাহর কথা শুনতে গেলে আওয়াজ দিতে হবে যে আল্লাহ, হ্যাঁ আমরা জীবিত মানুষ, আওয়াজ দিতে পারবো। তাহলে এবার কোরআন কাদের জন্য নাজিল হয়েছে রে দোস্তরে আমার? আমার আল্লাহ বলছে আমি কাদের জন্য এই কোরআন নাজিল করেছি তোমরা শুনে যাও। হুদাল লিল মুত্তাকিন। আমি মুত্তাকিদের জন্য কোরআন নাজিল করেছি, জোরে কোন সুবহানাল্লাহ। এবার আমরা জিজ্ঞাসা করলাম আল্লাহ মুত্তাকি কারা? এই মুত্তাকি আপনার কাছে আমরা শুনতে চাই। আল্লাহ বলে বান্দারে, এই মুত্তাকি কারা এটা যদি তোমরা শুনতে চাও তাহলে শোনো, মুত্তাকি কারে কয়? মুত্তাকি না হয়ে কিন্তু আমার জান্নাতে প্রবেশ করা যাবে না। তাহলে জান্নাতে যেতে গেলে দোস্তরে আমার মুত্তাকি ছাড়া কি জান্নাতে যাওয়া যাবে নি? আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ বলে ইন্নাল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম ফি জান্নাতিন নাঈম।
মুত্তাকিদের জন্য আমি রবের কাছে আছে জান্নাত। সুবহানাল্লাহ, জোরে কোন। তাহলে আমাদের মুত্তাকি হতে গেলে, জান্নাতে যেতে হলে এক নম্বরে কি হতে হবে বলেন? এই চাচা বলেন না কেন, কি হতে হবে? মাইজে ভাই বলেন কি হতে হবে? মুত্তাকি। এমনি মুত্তাকি কারা? একজন বলে হুজুর ঈমান আর ইসলাম কি জিনিস আমি বুঝে ফেলছি, ওটা আমি পরে বলবো। কিন্তু মুত্তাকি কারা? আল্লাহ বলে মুত্তাকি না হয়ে কিন্তু জান্নাতে যাওয়া যাবে না। এর একটা প্রমাণ আপনাদের সম্মুখে আমার পেশ করা দরকার। মুত্তাকি না হয়ে যে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না, এজন্য সর্বপ্রথম আপনাদের একটা হাদিস শোনা দিই। এই হাদিসটা শুনে আপনারা সকলে বুঝতে পারবেন আমাদের মুত্তাকি, আমরা যত নামাজ পড়ি, রোজা রাখি, যাই করি, আমাদের যদি মুত্তাকি না হতে পারি তাহলে কিন্তু আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো না। জোরে কোন কথা ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? তাহলে দোস্তরে আমার মুত্তাকি হতে গেলে কি করতে হবে আপনারা বলেন তো? এই দুনিয়ার জগতে আমরা অনেকে কাজ করি, কাটাকাটি কাজ করি কি দিয়ে? কথা বলেন, ধান কাটি কি দিয়ে? কাশি। গাছ কাটি কি দিয়ে? হ্যাঁ, মাটি খুঁজে কি দিয়ে? কোনটা? আর এইগুলি কি তৈরি হয় কিভাবে? এ দাটা কি এমনি তৈরি হয় দোস্ত? একটা খালি খালি একটা লোহা দা হয়ে গেল, কথা বলেন না কেন? কথা বলেন, কি করতে হয়? আগুন দিয়ে। সকলে একটু কথা বলেন দোস্ত, আগুন দিয়ে আগে কি করতে হয়? পোড়াইতে হয়, ঠিক না? এরপরে বড় হামার দিয়ে কি করা লাগে, ঠিক না? আস্তে আস্তে আগুনের ভিতরে পোড়ায়া ওটা কিন্তু লোহাটা নরম হয়ে যায়। এরপরে আপনার কি করতে হয়? ওটা পিটাইতে হয়, পিটাই আস্তে আস্তে দা বানাতে হয়। কিন্তু আমরা মুসলমানের সন্তান, আমরা হয়েছি ইমানদার। আরে দোস্ত, মুত্তাকি না হলে যেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওই ওই কামারকে হুকুম দিয়েছে, তুই দা বানাবি, তুই আগুনে পোড়াবি, তুই লোহা দিয়ে লোহারে পিটাবি আর একটা লোহা দিয়ে, ঠিক না? এরপরে সে দা হবে। যদি একটা দা একটা দা দা হওয়ার জন্য তার আগুনে ফুটতে হয়, তার লোহার বাড়ি খেতে হয়, হামারের বাড়ি খেতে হয়। তাহলে আমরা যদি জান্নাতে যেতে চাই, মুত্তাকি হয়ে জান্নাতে যেতে হবে। কারণ মুত্তাকি না হয়ে যে ব্যক্তি আমরা কবরে যাব, ফেরেশতারা আমাদের ওইভাবে আগুনে এক নম্বরে ফুড়াবে। কথা বলেন ঠিক না বেঠিক? ফুড়াবে না? না ফেরেশতারা আমাকে দুলো ভাই, হ্যাঁ কথা বল না কেন?
পোড়াবে না? পোড়ানোর পরে পিটাবে, ঠিক না? হ্যাঁ ঠিক না বে ঠিক? পোড়ানোর পরে পিটাইয়া পিটাইয়া কিন্তু মুত্তাকি বানাবে। যখন দেখবে বান্দা দুনিয়ায় যত জং তার দিলের ভিতরে ছিল, যত গুনাহ ছিল, ওই আগুন দিয়ে ফুড়ায়া আর পিটায়া বান্দাকে সাফ করার পরে বান্দা যখন মুত্তাকি হবে, তখন আল্লাহ বলে এখন তোরে মাফ করে দিলাম, এখন তুই জান্নাতে চলে যা। কথা বলেন ঠিক না বেঠিক? তো এই জন্য আমাদের কি হতে হবে বলেন? মুত্তাকি না হলে কি জান্নাতে যাওয়া যাবে না দোস্ত? যাবে? একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। পানি দেবেন স্যার, এতগুলো লোক আমার এখানে দিলে হয়, পানি দেন, পানি। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে বলেন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। জোরে জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বলেন বলেন।